আজকে বর্ণালী এন্টারপ্রাইজের পক্ষ থেকে নিয়ে চলে এসেছি ধামাকাদার একদম হাটকি কালেকশন। আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 95 টাকা থেকে। এখানে আপনারা এক ছাদের তলায় 5000 ডিজাইন পেয়ে যাবেন। হিউজ কালেকশন রয়েছে 10,000-এর উপরে। আর নাইটি জগতে যত রকমের ডিজাইন রয়েছে, যেরকম বুটিক, বাটিক, এলান, কাফতান, মাদারকাট ইত্যাদি ইত্যাদি এক ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন। আর নাইটি জগতে যত রকমের ব্র্যান্ড রয়েছে, যেরকম ডিসিএম, গিরিজাগোল, রামাকৃষ্ণ, রাহুল, সব কিছু এক ছাদের তলায় পেয়ে যাবেন। কেননা এটা আমরা নিজস্ব কারিগর দ্বারা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আর এটা কিন্তু পুরোটাই হোলসেল কাউন্টার। আর অবশ্যই আপনারা সেট কেটে নিতে পারবেন আপনাদের মন মতন, যেরকম একটা, দুটো, তিনটে যেরকম নিতে যাচ্ছেন। কিন্তু মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা, আর অফলাইনের ক্ষেত্রে যারা শপে এসে ভিজিট করবেন সেক্ষেত্রে 2000 টাকা। আর যারা তাহিরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসবেন, যারা শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহিরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর রাস্তা, শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। আর অবশ্যই ভিডিওটার সাথে থাকুন, স্কিপ করে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। নমস্কার, বর্ণালী এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আপনারা তো জানেন যে বর্ণালী এন্টারপ্রাইজ মানে নাইটির আতুরঘর। এখানে আপনারা এক ছাদের তলায় 5000 ডিজাইন পেয়ে যাবেন। আর হিউজ কালেকশন রয়েছে 10,000-এর উপরে। আর নাইটি জগতে যত রকমের ডিজাইন রয়েছে, যেরকম বুটিক, বাটিক, এলান, কাফতান ইত্যাদি ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন। আর যত রকমের ব্র্যান্ড রয়েছে, যেরকম ডিসিএম, গিরিজাগোল, রামাকৃষ্ণ, রাহুল, সব কিছু কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবেন। কেননা এটা আমাদের পুরোটাই নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা, নিজস্ব কারিগর দ্বারা। আর এটা কিন্তু পুরোটাই হোলসেল কাউন্টার। এখানে আপনারা এক ছাদের তলায় 5000 ডিজাইন পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা, দুটো, তিনটে যেরকম নিতে চাইছেন। কিন্তু মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা, আর অফলাইনের ক্ষেত্রে যারা শপে এসে ভিজিট করবেন সেক্ষেত্রে 2000 টাকা। যারা শিয়ালদা থেকে আসবেন, যারা তাহিরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসতে চাইছেন, যারা শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহিরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর রাস্তা, শ্রীগুরু আশ্রমে ঠিক আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। তো ভিডিওটার সাথে থাকুন, স্কিপ করে গেলে কিন্তু অবশ্যই মিস করে যাবেন। প্রথমেই দেখাচ্ছি খুব সুন্দর একটা নাইটির উপরে রয়েছে, দেখে বোঝা যাবে না এটা নাইটি না কুর্তি।
হুম। মানে খুবই সুন্দর একদম। হ্যাঁ, সেই।
খুব সুন্দর কাজ করা রয়েছে, তার সাথে মিরর ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর একটা ফুলের ওপরে, তিনটে ফুলের ওপরে রয়েছে, খুব সুন্দর একদম কিন্তু ইউনিক কালেকশনের উপরে রয়েছে।
একদম, একদম। একবার নতুনত্ব। ইউনিক কালেকশন।
আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট থাকে। এটাও যেরকম খুব সুন্দর একটা নেকলেসের উপরে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু আলাদা রয়েছে, ডিজাইন আলাদা রয়েছে, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ হচ্ছে না। আর একটা ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব নয়, যেটুকুনি দেখানো সম্ভব অবশ্যই আমরা সেটুকুনি তুলে ধরছি আপনাদের সামনে।
একদম, একদম।
এটা যেটুকু খুব সুন্দর এমব্রয়ডারির কাজ করা রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আর অবশ্যই আপনারা সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা, দুটো, তিনটে যেরকম নিতে চাইছেন। কিন্তু মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা আর অফলাইনের ক্ষেত্রে 2000 টাকা রয়েছে। অবশ্যই আপনারা সেট কেটে নিতে পারবেন। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। এছাড়া ইন্ডিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতে অবশ্যই আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যেসব মহিলারা ভাবছেন ঘরে বসে একটা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা একদম পারফেক্ট। ঘরে বসে অনলাইনের মাধ্যমে মাত্র 3000 টাকায় এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা যেরকম খুব সুন্দর একটা স্লিভলেসের উপরে রয়েছে, যেগুলো স্লিভলেস দেওয়া রয়েছে, অবশ্যই ভেতরে হাতা দেওয়া রয়েছে।
আর সিওডির ব্যবস্থা কি রয়েছে?
হ্যাঁ, না, আমাদের কোনো সিওডির ফেসিলিটি নেই, কিন্তু এক্সচেঞ্জের ফেসিলিটি রয়েছে। যেরকম হয়তো ডিসপুট থাকলে তো অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা।
আর যেগুলো হয়তো আপনারা অনেক সময় হয় কি একটা দুটো প্রোডাক্ট বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রেও একটা দুটো প্রোডাক্ট আপনারা এক্সচেঞ্জ করে অন্য কিছু প্রোডাক্ট নিতে পারবেন। এটা যেরকম খুব সুন্দর একটা স্লিভলেসের ওপরে রয়েছে, প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু আলাদা আলাদা রয়েছে।
হুম হুম
আর নাইটি জগতে যত রকমের ব্র্যান্ড রয়েছে, যেরকম ডিসিএম, গিরিজা গোল্ড, রামাকৃষ্ণ, রাহুল, সবকিছু কিন্তু আপনারা এক ছাদের তলায় পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সেট কেটে নিতে পারবেন। আর আমাদের শপ ওপেন হচ্ছে হলো সকাল 10টা থেকে রাত 9টা অবধি রয়েছে। আমাদের ভিডিও কলের টাইম রয়েছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি রয়েছে। আমাদের ভিডিও কলে যেহেতু স্লট বুক করতে হয়, আপনারা অবশ্যই ফোন করে স্লট বুক করে নেবেন। আর আমাদের শনিবার শুধু সব বন্ধ থাকছে, আমাদের কিন্তু শুধু শনিবার সব বন্ধ থাকছে।
মানে জাস্ট শুধু শনিবার, তাই তো? হুম হুম
অবশ্যই যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা যেরকম কাফতানের উপরে রয়েছে, খুব সুন্দর সাইডে কুচি দেওয়া রয়েছে, প্রত্যেকটার কিন্তু কালার কম্বিনেশন আলাদা রয়েছে, বুকের দিকে অ্যাডজাস্টের জন্য বোতাম দেওয়া রয়েছে।
একদম একদম।
এটাও যেরকম খুব সুন্দর কাফতানের ওপরে রয়েছে, প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু আলাদা রয়েছে। আর যারা বর্ণালী এন্টারপ্রাইজের থেকে প্রোডাক্ট পারচেস করছেন তারা তো জানেন যে আমাদের কিন্তু প্রোডাক্ট খুবই সফট হয়, পরে কিন্তু খুবই আরাম হয়। এটা যেরকম কাফতানের ওপরে রয়েছে, সাইডে কিন্তু খুব সুন্দর কুচি দেওয়া রয়েছে।
হুম
যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা যেরকম খুব সুন্দর একটা কাফতানের ওপরে যাচ্ছে, বুকের দিকে খুব সুন্দর কাজ করা রয়েছে যাতে কাপড় ছড়িয়ে না যায়। আর সাইডে অবশ্যই পমপম দেওয়া রয়েছে। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা যেরকম খুব সুন্দর, এটা যেরকম রয়েছে দুপাট্টা সেট নাইটির উপরে রয়েছে। আমি একটা দুপাট্টা খুলে দেখাচ্ছি, অনেকটা লেন্থের উপরে রয়েছে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, দুপাট্টার উপরে।
খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের উপরে রয়েছে, দেখে বুঝতে পারছেন সফট কোয়ালিটির উপরে রয়েছে।
হুম, খুব সুন্দর, একবার সফটের উপরে।
হ্যাঁ, যারা বর্ণালী এন্টারপ্রাইজের থেকে প্রোডাক্ট পারচেস করেছেন তারা তো জানেন যে আমরা কিন্তু কাপড়ের ক্ষেত্রে কালারের ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না। এটা যেরকম খুব সুন্দর সাইডে কিন্তু একটা পকেট দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা ইউনিক স্টাইলের উপরে রয়েছে, খুব খুব একদম খুব সুন্দর বিট পাইপিং করা রয়েছে, ডবল করে বিট পাইপিং করা দু সাইডে।
হ্যাঁ, একদম ইউনিক, নতুনত্ব, একদম একদম।
অন্যান্য ক্ষেত্রে কি থাকে একটা পকেট থাকে, এটার ক্ষেত্রে কিন্তু দু সাইডে দুটো পকেট দেওয়া রয়েছে।
দু সাইডে রয়েছে।
একদম আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট নিয়ে আসি আমরা আপনাদের সামনে। প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু আলাদা আলাদা রয়েছে, হাতাতেও খুব সুন্দর হাইলাইট করা রয়েছে। যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা যেরকম খুব সুন্দর একটা স্লিভলেসের ওপর রয়েছে, যে কটা স্লিভলেস রয়েছে প্রত্যেকটার ভেতরে কিন্তু অবশ্যই হাতা দেওয়া রয়েছে। এটা যেরকম খুব সুন্দর চৌকো গলার ওপরে রয়েছে, আর বুকের দিকে অ্যাডজাস্টের জন্য অবশ্যই বোতাম দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা দুটো তিনটে যেরকম নিতে যাচ্ছেন। কিন্তু সেক্ষেত্রে মিনিমাম অনলাইনের ক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো 3000 টাকা, আর অফলাইনের ক্ষেত্রে যারা শপে এসে ভিজিট করবেন সেক্ষেত্রে 2000 টাকা। আর আমাদের কিন্তু কোনো সিওডি ফেসিলিটি নেই, এক্সচেঞ্জের ফেসিলিটি রয়েছে।
একদম।
যারা ডিসপুট থাকলে তো অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দেবো, কিন্তু অনেক সময় হয় কি আমরা একটা দুটো প্রোডাক্ট বিক্রি করতে পারছি না, সেক্ষেত্রে একটা দুটো প্রোডাক্ট আপনারা নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দেবো।
আর অল ওভার ইন্ডিয়া থেকে মোটামুটি কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, আর অল ওভার ইন্ডিয়াতে আমাদের কুরিয়ার ফেসিলিটি তো অবশ্যই রয়েছে।
হুম
এছাড়া ইন্ডিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে মাত্র 3000 টাকা এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রত্যেকটার কিন্তু কালার কম্বিনেশন আলাদা রয়েছে, ডিজাইন আলাদা রয়েছে। একটা ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব নয়, যেটুকুনি দেখানো সম্ভব অবশ্যই আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এটা যেরকম খুব সুন্দর স্লিভলেসের ওপরে রয়েছে, কোয়ালিটি কিন্তু খুব সফটের ওপরে রয়েছে। এটা যেরকম ডিসিএম এর উপরে রয়েছে, খুব সুন্দর কালার কম্বিনেশনের উপরে রয়েছে।
হুম হুম
এটাও যেরকম খুব সুন্দর একটা বাটিকের ওপরে রয়েছে, গোল গলার উপরে রয়েছে।
হুম, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর একদম।
প্রত্যেকটার আলাদা আলাদা রয়েছে, যে কটা যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম একদম।
আমাদের কিন্তু ভিডিও কলে স্লট বুক করতে হয়। ভিডিও কলের টাইম হলো বিকেল 4টে থেকে রাত 9টা অবধি রয়েছে। আপনারা ফোন করে আপনাদের স্লট বুক করে নেবেন, আপনাদের টাইমিং জানিয়ে দেওয়া হবে। আর আমাদের শপ ওপেন টাইমিং হলো সকাল 10টা থেকে রাত 9টা অবধি রয়েছে। আর ভিডিও কলের টাইম রয়েছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি রয়েছে। আর আমাদের যেহেতু ভিডিও কলে স্লট বুক করতে হয়, আপনারা অবশ্যই ফোন করে আপনাদের স্লট বুক করে নেবেন, আপনাদের টাইমিং জানিয়ে দেওয়া হবে। আর আমাদের সব কিন্তু শুধু শনিবার বন্ধ থাকছে। এটা যেরকম খুব সুন্দর একটা হালকা কালারের ওপরে রয়েছে, যারা হালকা কালার পছন্দ করেন অথচ সাদা না, তাদের জন্য কিন্তু এই কালারটা একদম পারফেক্ট রয়েছে। আর যেগুলো স্লিভলেস রয়েছে অবশ্যই কিন্তু ভেতরে হাতা দেওয়া রয়েছে।
হুম হুম।
প্রত্যেকটার কিন্তু কালার কম্বিনেশন আলাদা আলাদা রয়েছে। একটা ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব নয়, যেটুকুনি দেখানো সম্ভব অবশ্যই আমরা সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকটা যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। বর্ণালী এন্টারপ্রাইজ কিন্তু শুধু নাইটিতে সীমাবদ্ধ নয়, নাইটির পাশাপাশি 3 piece, 2 piece, quad set এগুলো আমরা কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে থাকছি। এটাও যেরকম খুব সুন্দর একটা কুর্তির ওপরে রয়েছে, খুব সুন্দর একটা কাজ করা রয়েছে।
কাজ করা রয়েছে।
হ্যাঁ, দেখে বুঝতে পারছো প্রত্যেকটার কিন্তু একদম একদম ইউনিক ডিজাইনের ওপরে রয়েছে।
হুম, অসাধারণ একদম।
হাতাতেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, দু সাইডে অবশ্যই ডিজাইন করা রয়েছে।
একদম একদম।
যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা যেরকম একটা কুর্তির ওপরে রয়েছে, যেগুলো স্লিভলেস রয়েছে অবশ্যই কিন্তু ভেতরে হাতা দেওয়া রয়েছে। এটা যেরকম রয়েছে টু পিসের ওপরে রয়েছে, খুব সুন্দর একটা রয়েছে। কালারটা দেখে বুঝতে পারছেন প্রত্যেকটার কিন্তু কালার কম্বিনেশন আলাদা রয়েছে। খুব সুন্দর একটা কালারের উপরে রয়েছে। এটা প্যান্টের খুব খুব স্ট্রেচেবল রয়েছে। এটা যেরকম গলাটা দেখে বুঝতে পারছো খুব সুন্দর।
হুম হুম।
আর পিঠের দিকে অ্যাডজাস্টের জন্য অবশ্যই বোতাম দেওয়া রয়েছে।
বোতাম দেওয়া আছে।
এটা যেহেতু হাই গলার উপরে রয়েছে, খুব সুন্দর। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা যেরকম খুব সুন্দর একটা টু পিসের উপরে রয়েছে, কালার কম্বিনেশন দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু সফট কোয়ালিটির উপরে রয়েছে, পুরো কিন্তু খুব আরাম রয়েছে। এটা যখন বুকের দিকে খুব সুন্দর লেস ওয়ার্ক করা রয়েছে, এটা কিন্তু টু পিসের ওপরে রয়েছে।
একদম একদম।
যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাও যেরকম একটা টু পিসের ওপরে চলে যাচ্ছে, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কাপড় কোয়ালিটি কিন্তু একদম সফট রয়েছে। আর বর্ণালী, আপনারা তো জানেন বর্ণালী এন্টারপ্রাইজ কিন্তু কাপড়ের ক্ষেত্রে কালারের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করে না।
হুম, খুব সুন্দর।
এটাও যেরকম খুব সুন্দর একটা হালকা কালারের ওপরে রয়েছে, যারা হালকা কালার পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কালারটা একদম পারফেক্ট রয়েছে। একদম সফট কোয়ালিটির ওপরে রয়েছে, ভি নেকের ওপরে রয়েছে একদম।
ভি নেকের ওপরে।
আর যে কটা স্লিভলেস রয়েছে অবশ্যই কিন্তু প্রত্যেকটার ভেতর হাতা দেওয়া রয়েছে। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম একদম।
এটা যেরকম রয়েছে থ্রি পিসের ওপরে রয়েছে। আমি প্রথমে দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টার লেন্থটা প্রচুর লম্বা রয়েছে, আপনাদের কোনো অসুবিধা হবে না,
খুব সুন্দর, অনেক অনেক বড়।
অনেকটাই লম্বা রয়েছে, প্রচুর লম্বা রয়েছে, কোনো প্রবলেম হবে না।
হুম।
এটা যেরকম থ্রি পিসের ওপরে রয়েছে, এটা তার প্যান্ট রয়েছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ওপরে রয়েছে, খুব সুন্দর একটা ভি নেকের ওপরে রয়েছে। যারা তাহিরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসবেন, যারা শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহিরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর আছে শ্রীগুরু আশ্রমে ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। আর যারা কৃষ্ণনগর বা লালগোলার দিক থেকে আসবেন, তারা শিয়ালদার বা কোনো রানাঘাটগামী ট্রেন ধরে তাহিরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর আছে শ্রীগুরু আশ্রমে ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। আর এখানে আপনারা এক চাঁদের তলায় 5000 ডিজাইন পেয়ে যাবেন, আর হিউজ কালেকশন রয়েছে 10,000-এর ওপরে। আর নাইটি জগতে যত রকমের ডিজাইন রয়েছে, যেরকম বুটিক, বাটিক, এলান, কাফতান, মাদার কার্ড, সব কিছু A to Z পেয়ে যাবেন এক ছাদের তলায়। আর যে যতগুলো ব্র্যান্ড রয়েছে, যেরকম ডিসিএম, গিরিজাগোল্ড, রামাকৃষ্ণ, রাহুল ইত্যাদি ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন। যেহেতু এটা আমাদের নিজস্ব কারিগর দ্বারা ম্যানুফ্যাকচারিং, আর এটা কিন্তু পুরোটাই হোলসেলে।
একদম একদম
যেসব লোকেরা ভাবছেন, যেসব মানুষেরা ভাবছেন ঘরে বসে একটা অল্প পুঁজিতে একটা ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা একদম পারফেক্ট। আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে মাত্র 3000 টাকার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে হলো 3000 টাকা, যারা শপে এসে ভিজিট করবেন তাদের জন্য 2000 টাকা। আর আমাদের শপ ওপেন টাইম হলো সকাল 10টা থেকে রাত 9টা অবধি রয়েছে। আর ভিডিও কলের টাইম রয়েছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি রয়েছে। আমাদের ভিডিও কলে যেহেতু স্লট বুক করতে হয়, আপনারা ফোন করে আপনাদের স্লট বুক করে নেবেন। আর আমাদের কিন্তু শুধু শনিবার সব বন্ধ থাকছে। আর অবশ্যই আপনারা সেট কেটে নিতে পারবেন। আর আমাদের কিন্তু কোনো সিওডি ফেসিলিটি নেই, এক্সচেঞ্জের ফেসিলিটি রয়েছে, যেগুলো হয়তো আপনারা ডিসপুট থাকছে সেগুলো তো অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দেবো।
একদম একদম।
আর অনেক সময় হয় আমরা কিছু প্রোডাক্ট বিক্রি করতে পারছি না, সেক্ষেত্রে আপনারা সে কটা প্রোডাক্ট নিয়ে আসবেন, একটা দুটো, সেগুলো আমরা এক্সচেঞ্জ করে অবশ্যই দেবো। আর আমাদের অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। এবার ইন্ডিয়ার বাইরেও অন্যান্য কান্ট্রিতে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে মাত্র 3000 টাকা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আজকের মতন ভিডিওটা এইটুকুনি।
Thank you.
নমস্কার।